সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা অনুশীলনী তিন দশমিক তিন এর সমাধান এ সবাইকে সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করুন। তৃতীয় অধ্যায় সংখ্যা রেখার সাহায্যে পূর্ণসংখ্যার বিয়োগ অনুশীলনী তিন দশমিক তিন প্রশ্ন দশ এর সমাধান এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রশ্ন দশ, বিয়োগ ফল নির্ণয় করো। এখানে ক থেকে চ পর্যন্ত মোট ছয়টি প্রশ্ন রয়েছে। আমরা এই প্রশ্নগুলোর সমাধান করব। প্রথমে আসি ক, থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি। এটা আমরা একেবারে ক্লাস ওয়ান থেকে শিখে এসেছি বিয়োগ করা। আমরা থার্টি ফাইভ থেকে টোয়েন্টি বিয়োগ দিব। লক্ষ্য করি যে এখানে জিরো বিয়োগ দেব ফাইভ থেকে, তাহলে থাকবে ফাইভ, আর টু বিয়োগ দেব থ্রি থেকে থাকবে ওয়ান, তাহলে রেজাল্ট হবে ফিফটিন। একেবারেই সহজ নিয়ম এবং খুব সহজেই এই ছয়টি প্রশ্নেরই সমাধান করা যাবে। আমরা চলে যাই পরবর্তী প্রশ্নের সমাধানে। খ, সেভেন্টি টু মাইনাস নাইনটি। এখানে দেখা যাচ্ছে যে সেভেন্টি টু থেকে নাইনটি বিয়োগ করতে হবে, কিন্তু সেটা তো সম্ভব নয়, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে এটি সম্ভব। এটি হলো উল্টো, আমরা সেভেন্টি টু থেকে বিয়োগ করব না, উল্টো নাইনটি থেকে সেভেন্টি টুকে বিয়োগ করব। নাইনটি থেকে যখন সেভেন্টি টুকে উল্টো দিকে বিয়োগ করব তখন বিয়োগ ফলের আগে নাইনটির আগে যে চিহ্নটি রয়েছে অর্থাৎ মাইনাস চিহ্ন, এই চিহ্নটি বসাতে হবে। তাহলে আমরা পরবর্তী লাইনে আমরা সেভেন্টি টু মাইনাস নাইনটি এটা আবার লিখে নিলাম। লিখে নিয়ে এখন এই নাইনটি মাইনাস নাইনটি থেকে আমরা সেভেন্টি টুকে বিয়োগ দেব। তাহলে লক্ষ্য করি যে টু বিয়োগ দেব আমরা জিরো থেকে, জিরোকে আমরা টেন ধরব। টেন যদি ধরি তাহলে টেন থেকে টু বিয়োগ দিলে বাকি থাকে এইট, এইট থাকে বাকি, আবার হাতে থাকে ওয়ান, সেই ওয়ান সেভেনের সাথে যোগ করে হয় এইট, এইট এই নাইন থেকে বিয়োগ দিলে পাওয়া যায় ওয়ান, তাহলে রইল অ্যান্সার হলো এইটিন। কিন্তু যেহেতু নাইনটির আগে মাইনাস রয়েছে তাই আমরা এইটিনের আগে মাইনাস দিলাম। এই হলো খ এর উত্তর। আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন গ এর সমাধানে। Minus fifteen minus মাইনাস এইটিন, আমরা মাইনাস ফিফটিন থেকে মাইনাস এইটিন বিয়োগ করব। সেক্ষেত্রে আমরা প্রশ্নটি আবার লিখে নিলাম। এখানে আমরা বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী যখন উঠিয়ে দেব তখন এই বন্ধনীর আগে এই প্রথম মাইনাস ফিফটিন এর আগে রয়েছে কোনো চিহ্ন নেই, তাহলে ধরতে হবে এখানে প্লাস রয়েছে। তাহলে প্লাস আর এই মাইনাস এর গুণফল হয় প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে পরবর্তী লাইনে ফিফটিনের আগে মাইনাসই থাকবে। অপরদিকে এখানে এই বন্ধনীর ভেতরে রয়েছে মাইনাস আর বাইরে রয়েছে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস এই দুইটির গুণফল গুণ করলে হয় মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এইটিনের আগে হবে প্লাস, তাহলে পরবর্তী লাইনটি হবে এরকম মাইনাস ফিফটিন প্লাস এইটিন। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফিফটিন আর এইটিন, ফিফটিনের আগে মাইনাস আর এইটিনের আগে প্লাস রয়েছে, তাহলে আমরা এই প্লাস এইটিন অর্থাৎ এটা বড় সংখ্যা, এই সংখ্যা থেকে আমরা মাইনাস ফিফটিন ফিফটিন বাদ দেব, তাহলে এইটিন থেকে ফিফটিন বাদ দিলে থাকে থ্রি, অর্থাৎ ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন। আমরা যদি কর গুনি তাহলে এভাবে পাই ফিফটিনের পরে সিক্সটিন সেভেন্টিন এইটিন, তিন কর অর্থাৎ থ্রি। তাহলে থ্রি লিখব, কিন্তু থ্রির আগে চিহ্ন দিব কি, থ্রির আগে চিহ্ন দেব, যেহেতু আমরা এইট থেকে এইটিন থেকে বিয়োগ করেছি সেহেতু এইটিনের আগে যে চিহ্ন প্লাস চিহ্ন, আমরা এই প্লাস চিহ্নটি দিব আগে, অর্থাৎ প্লাস থ্রি। এখানে যেহেতু এর আগে কোনো সংখ্যা নেই সেহেতু আমাদের এখানে প্লাস চিহ্ন না দিলেও চলবে, আর যদি আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে দিই তাহলেও সমাধান সঠিক। তাহলে আমরা গয়ের উত্তর পেলাম মাইনাস, গয়ের উত্তর পেলাম থ্রি। এবারে চলে যাই ঘ নম্বর প্রশ্নের সমাধানে। ঘতে রয়েছে মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টিকে বিয়োগ দিব থার্টিন দ্বারা, সমান আমরা ওই লাইনটি আরেকবার লিখে নিলাম। এবারে এই অংশটিকে এখানে বন্ধনীটা উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিলে এখানে বন্ধনীর আগে আছে কোনো চিহ্ন নাই, সেহেতু এটা প্লাস ধরবো, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে টোয়েন্টির আগে হয় মাইনাস আর এখানে থার্টিনের আগেও রয়েছে মাইনাস, তাহলে এরকম হয় মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টিন। এখন দেখা যাচ্ছে যে এখানে টোয়েন্টিও ঋণাত্মক, মাইনাস মানে ঋণাত্মক আর প্লাস হলো ধনাত্মক, সেক্ষেত্রে এখানে মাইনাস টোয়েন্টি আর মাইনাস থার্টিন দুটি ঋণাত্মক, যেহেতু দুটি ঋণাত্মক এ কারণে এই দুটিকে আমরা একত্র করে ফেলবো, অর্থাৎ যোগ করে ফেলবো। তাহলে এখানে টোয়েন্টির সাথে থার্টিন যোগ করলে হয় থার্টি থ্রি, অর্থাৎ একত্র করলে হয় থার্টি থ্রি, কিন্তু চিহ্ন যেহেতু চিহ্ন দুইটির আগে মাইনাস, সুতরাং আমরা এই থার্টি থ্রির আগেও দেব মাইনাস, অর্থাৎ এখানে অ্যান্সার পাওয়া গেল মাইনাস থার্টি থ্রি। আমরা চলে যাই তার পরবর্তী প্রশ্নের সমাধানে। পরবর্তী প্রশ্ন হলো ও, এখানে টোয়েন্টি থ্রি মাইনাস, তারপরে তাকে মাইনাস দেব হলো মাইনাস টুয়েলভ দিয়া, মাইনাস টুয়েলভ দিয়ে আমরা বিয়োগ করব। লাইনটি আবার লিখে নিলাম, টোয়েন্টি থ্রি মাইনাস বন্ধনীর ভেতরে মাইনাস টুয়েলভ। এখন এই বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিতে গেলে এই মাইনাস আর এই মাইনাস, এই দুইটি মাইনাস গুণ হয়, দুইটি মাইনাস গুণ করলে হয় মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে আমাদের পরবর্তী লাইনটি হবে twenty three plus twelve, twenty three plus twelve. এখন টোয়েন্টি থ্রির আগে প্লাস এবং টুয়েলভের আগেও প্লাস। টোয়েন্টি থ্রির আগে প্লাস বলছি এই কারণে যে এর আগে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে ধরে নিতে হবে প্লাস রয়েছে, অর্থাৎ কোনো চিহ্ন নেই বলতে প্রক্রিয়া চিহ্ন নেই, প্রক্রিয়া চিহ্ন নেই, সুতরাং এটাকে ধরে নিতে হবে প্লাস। তাহলে twenty three plus twenty three আর প্লাস টুয়েলভ, এই দুইটা যেহেতু একই অর্থাৎ ধনাত্মক মান, কাজেই ধনাত্মক মান দুটোকে আমরা একত্র করে ফেলব। ধনাত্মক মান দুটো একত্র করলে এখানে টোয়েন্টি থ্রি আর টুয়েলভ যোগ করলে যা হয় টু আর থ্রি মিলিয়ে হয় ফাইভ, আর ওয়ান মানে একক স্থানে টু আর থ্রি মিলিয়ে হয় ফাইভ, আর দশক স্থানে ওয়ান এবং টু মিলিয়ে হয় থ্রি। তাহলে পরবর্তী লাইনটি হয় এরকম থার্টি ফাইভ। তাহলে ও নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল থার্টি ফাইভ। আমরা এখন চলে যাব চ নাম্বার প্রশ্নের সমাধানে। চতে রয়েছে মাইনাস টোয়েন্টি থার্টি টু, তাকে বিয়োগ করব মাইনাস ফোরটি দ্বারা। তাহলে লাইনটি দ্বিতীয়বার লিখে নেই, Minus thirty two minus minus forty. তাহলে এখানে বন্ধনী উঠিয়ে দিব, বন্ধনী উঠিয়ে দিলে বন্ধনীর আগে এখানে যোগ চিহ্ন ধরে নেব, তাহলে অর্থাৎ প্লাস প্লাস এবং মাইনাস এর গুণফল হয় মাইনাস। তাহলে পরবর্তী লাইনে হবে মাইনাস থার্টি টু, আর এখানে মাইনাস এবং মাইনাস গুণ করলে হয় মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে হবে প্লাস ফোরটি। তাহলে পরবর্তী লাইনটি এরকম minus thirty two plus forty. এখন এখানে একটি ঋণাত্মক মান এবং একটি ধনাত্মক মান, অর্থাৎ ফোরটি ধনাত্মক আর থার্টি টু ঋণাত্মক, তাহলে এখানে বিয়োগ করে ফেলবো। এখন বিয়োগ করতে গেলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি, তাহলে ফোরটি থেকে আমরা বিয়োগ করব থার্টি টু। থার্টি টু যদি ফোরটি থেকে বিয়োগ করি তাহলে আমরা কর গুণে হিসাব করতে পারি। থার্টি টুর পরে thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. এখানে আট কর অর্থাৎ এইট কর গুনতে পারলাম এইট। তাহলে আমরা লিখব এইট। এখন এইট লেখার ক্ষেত্রে আমরা দেখব যে আমরা বিয়োগ করেছি ফোরটি থেকে, তাহলে ফোরটির আগে যে চিহ্নটি রয়েছে প্লাস চিহ্ন, আমরা এই প্লাস চিহ্নটা এখানে বসাবো, অর্থাৎ উত্তরে লিখব এইট। এখানে প্লাস এইট লেখা যেত অথবা শুধু এইট লিখলেও বোঝা যাবে যে এটা প্লাস এইট। তাহলে আমরা চ নাম্বার প্রশ্নেরও সমাধান পেয়ে গেলাম। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।